আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নমাজ পড়াচ্ছেন, আর আইন হালাতে নমাজে হযরতে জিবরাইল এসে বলছেন যে এই নবী, জুতাটা খুলে দাও, জুতাটা খুলে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নমাজের অবস্থাতে জুতাটা খুলে দিলেন। তখন আল্লাহ সাহাবারা যারা পিছনে নমাজ পড়ছিলেন, যারা মুক্তাদি ছিল, তারাও জুতা খুলে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পরে সাহাবারাকে দেখছেন যে সবাই জুতা খুলে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই সাহাবা, তোমরা কিসের জন্য জুতা খুলে দিলে? বলছে যে আল্লাহ নবী, আপনাকে দেখলাম যে আপনি জুতা খুলে দিয়েছেন, এই জন্য আমরাও জুতা খুলে দিয়েছি। আমরা কি জানি, আমরা দেখলাম যে আমাদের ইমাম, আমাদের কায়েদ, আমাদের রাহবার, আমাদের যে পেশোয়া আছে, উনি জুতা খুলে দিয়েছেন, এই জন্য আমরাও জুতা খুলে দিয়েছি। আমরা কি জানি, আমরা নবীকে দেখছি আর যেরকম আমাদের ইমাম করছেন ওই মতো আমরাও করছি, আমরা কি জানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাহাবারা, জিবরাইল এসে বললে আমাকে যে তোমার জুতাতে খারাপ জিনিস লেগে আছে, গন্দগি লেগে আছে, জুতাটাকে খুলে দাও, এই জন্য আমি জুতাটাকে খুলে দিলাম, তোমরা কিসের জন্য খুললে? তো দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা কিরকম ছিলেন যে ইমাম, পেশোয়া, রাহবার উনাকে দেখছেন আর নিজের জিন্দগিতে পরিবর্তন করছেন। এই মতো যদি আমাদের জিন্দগি না হয় ভাই, তাহলে আমরা মুমিন হইতে পারি না, আমরা মুসলমান হইতে পারি না। আমরা কিছু কথা শুনে নি, হয়তো নিজের মন মোতাবেকে কিছু আমল করে নি, সমাতে নমাজ পড়ি সমাতে নমাজ পড়ি না, নিজকে পাক্কা সাচ্চা আমরা মুসলমান মনে করি। হারাম খাচ্ছে, নাশাখোর, নমাজ পড়ে না, বলছে যে আমি মুসলমান। কোরবানির সমাতে আগে আগে কত টাকাতে কোরবানি দিয়েছে? পঞ্চাশ হ্যাঁ পাঁচ লাখ টাকাতে কিনে নিয়ে এসেছি, একলে কোরবানি দিব। হ্যাঁ, এ খাসিটা কততে কিনেছ? না তো তিরিশ হাজারে, চালিশ হাজারে, পঞ্চাশ হাজারে, এক লক্ষ টাকাতে আমি এ খাসিটা কিনে নিয়েছি। নমাজ পড়ে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস জানেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সর্বপ্রথমে হিসাব ও কিতাব নামাজ সম্পর্কে হবে। নামাজ যদি আপনার জিন্দেগিতে না থাকে তো আল্লাহ নবীর এই ফারমানকে নিজের দিমাগে জায়গা দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ নবী কি বলেছেন? ইদা সালাহাত, তোমার জিন্দেগিতে যদি নামাজ থাকে তাহলে সালাহালাহু সাইরু আমালি, তোমার সমস্ত আমল ঠিক থাকবে। ওয়াইদা ফাসাদাত, তোমার জিন্দেগিতে যদি নামাজ না থাকে তো ফাসাদা লাহু সাইরু আমালি, তোমার সমস্ত আমল বেকার হয়ে যাবে, সমস্ত আমল গারাত হয়ে যাবে। এর মতলব হলো এই যে একটা মানুষ যদি নামাজ না পড়ে আর যদি পঞ্চাশ লক্ষ টাকার এক এক করোড় টাকা যদি কোরবানি দিয়ে দেয়, এক পরিমাণও তার কবুল হবে না। কেন যে আল্লাহ নবীর ফারমান, এটা কোনো কেসা কাহানি বলতে আসেনি, এটা ফারমান। আপনাকে যদি খারাপ লাগে, আপনাকে যদি দুঃখ হয়, হইতে পারে, কিন্তু আপনার মুখ দেখে কথা বলবো না। আল্লাহ নবীর হাদিস যে ওয়াইদা ফাসাদাত, তোমার জিন্দেগিতে যদি নামাজ না থাকে তো ফাসাদা লাহু সাইরু আমালি, তোমার সমস্ত আমল বেকার, তোমার এক লাখ পাঁচ লাখ আর করোড় টাকা তোমার কুরবানি বেকার হয়ে যাবে। এই জন্য আগে নামাজি বনেন, আগে নিজের হ্যাঁ আকীদাকে আগে দুরুস্ত করার, সহি করার চেষ্টা করেন। যাই হোক, এটা একটা আলাদা টপিক আছে, কোনোদিন বলবো। কিন্তু আমি বলছিলাম যে সাহাবারা কিভাবে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার পরে তারা নিজের জিন্দগিতে পরিবর্তন করতেন।